তীব্র গরমে পবিত্র হজের আনুষ্ঠানিকতা পালন আরও সহনীয় করতে বিশেষায়িত ইহরামের কাপড় উন্মোচন করেছে সৌদি আরব। হাজিদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে প্যাটেন্টকৃত অত্যাধুনিক কুলিং প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এই নতুন ইহরাম, যা এবছর প্রথমবারের মতো ব্যবহারের জন্য চালু করা হয়েছে। ধর্মপ্রাণ মুসলমানদের কাছে হজ ইসলাম ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো মানুষ সৌদি আরবে আসেন। প্রচণ্ড তাপপ্রবাহ ও দীর্ঘ সময় হাঁটাচলার কারণে অনেক হাজি শারীরিকভাবে কষ্টে পড়েন। সেই দুর্ভোগ কমাতেই সৌদি প্রশাসনের এই উদ্যোগকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কুলিং ইহরাম দেখতে ঐতিহ্যবাহী সাদা ইহরামের মতোই, তবে ব্যবহৃত উপাদান সম্পূর্ণ ভিন্ন। এই বিশেষ কাপড় সূর্যের আলো প্রতিফলিত করে, বায়ুপ্রবাহ বাড়ায় এবং শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। ফলে দীর্ঘ সময় বাইরে থাকলেও অস্বস্তি তুলনামূলকভাবে কম অনুভূত হয়। ঘামের সংস্পর্শে পোশাকটি দ্রুত শুকিয়ে যায়, যা ভারী ভাব বা আঠালো অনুভূতি দূর করে। গরমে যাদের চলাফেরা কঠিন হয়ে পড়ে, তাদের জন্য এই শীতল ইহরাম নিঃসন্দেহে আশীর্বাদ স্বরূপ। হজ যাত্রীদের আরাম বাড়াতে সৌদির এই প্রযুক্তিগত উদ্যোগ ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।